হ্যালো প্রিয় বন্ধুরা, পাহাড়ে কিভাবে আমরা প্রাকৃতিক উপায়ে সস তৈরি করি, চলো আজ তোমাদের সেটাই দেখাই। সবার প্রথমে আমাদের জুমক্ষেত থেকে তুলে আনি টইটুম্বুর পাকা ধান্য মরিচ। তারপর চলে যাই টমেটোর খেতে, আর সেখান থেকে তুলে আনি লাল টুকটুকে চেরি টমেটো। এবার টমেটো আর মরিচ ভালো করে পানিতে ধুয়ে বোটাগুলো ফেলে দিই, যাতে এতে একটুকুও ময়লা না থাকে। এরপর এগুলো বিছিয়ে দিই বেতের ঢালায় আর তীক্ষ্ণ রোদে রেখে দিই কিছুক্ষণ, যাতে গায়ের অতিরিক্ত আর্দ্রতা শুকিয়ে যায়। এখন কাঠের গামলায় নিই টমেটো আর মরিচ, এর সাথে দিই সামান্য আদা, আর তারপর কাটারি দিয়ে কিমা করে ফেলি সবকিছু। যখন টমেটো আর মরিচ ভালোভাবে কিমা হয়ে যায়, তখন এগুলোকে ঐতিহ্যবাহী পাথরের জাতায় পিষে বানাই থকথকে মিহি পেস্ট। পেস্টটা যখন একদম মোলায়েম হয়ে যায়, তখন এতে মেশাই অল্প লবণ আর সামান্য সিরকা, যাতে এটি দীর্ঘদিন সংরক্ষিত থাকে আর নষ্ট না হয়। ব্যাস, এভাবেই তৈরি হয় টক ঝাল স্বাদের একেবারে প্রাকৃতিক পাহাড়ি ঘরোয়া সস।